নমস্কার বন্ধুরা, the villboy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক। ছাগল পালন সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়মিত তোমাদের সামনে শেয়ার করি। তাই যারা আমার ভিডিওগুলি দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আমি যেমন বিভিন্ন ধরনের ভিডিও তোমাদের সামনে তুলে ধরি, ঠিক সেরকমই আমি কিভাবে ছাগল চড়াই না চড়াই, মাঠে কেমনভাবে আমার ছাগল চড়ে, সেই সব কিছুও আমি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তো শুধু ছাগল পালন সংক্রান্ত বিভিন্ন জ্ঞানবর্ধক ভিডিওই শুধু নয়, আমি আমার সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও তুলে ধরি। আমার ছাগল চড়ানোর জায়গা কোথায়, কোনখানে আমি ছাগল চড়াই, কীভাবে চড়াই, সেই সব কিছুই আমি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। আর তোমরাও এর মাধ্যমে ভালোভাবে বুঝতে পারো যে আমি কোথায় ছাগল চড়াই, কীভাবে ছাগল চড়াই, কেমন জায়গায় ছাগল চড়াই, আমাদের যেসব জায়গাতে ছাগল চড়ে সেই জায়গাগুলো কেমন, সবগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরি। আজও ঠিক সেরকমই নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আসলে আমি এখন আছি মাঠে, মানে অন্যান্য দিনের মতো আজও আমি মাঠে ছাগলগুলোকে চড়াতে নিয়ে এসেছি, আর সেখান থেকেই আমি আমার আজকের ভিডিওটা বানাচ্ছি। মানে ছাগল চড়াতে এসেছি এক কথায় বলতে গেলে। কোথায় ছাগল চড়াতে আসি তোমরা ভালোভাবে জানো, আজও ঠিক বুঝতেই পারছো যে কীরকম জায়গাতে ছাগল চড়াতে এসেছি। তবে এই যে সময়টা না, এই সময়টা হচ্ছে মানে ছাগল চড়ানোর পক্ষে একেবারে অনুপযুক্ত একটা সময় বলা চলে। কারণ চারিদিকে যেভাবে ধান দেখতে পাচ্ছ তোমরা আমার ক্যামেরার মাধ্যমে দেখতেই পাচ্ছ যে মাঠে কোনো মাঠে ধান রয়েছে, কোনো মাঠে ধান কাটা অবস্থায় পড়ে আছে। আসলে এই যে সময়টা এমনভাবে মানে হাওয়া বইছে না, আমি ভাবলাম হয়তো কোনো ছাগল আমার ধান জমিতে নেমে গেছে। আসলে সব সময় এই সময়টাতে একটু সতর্ক থাকতে হয়, কখন কি জানি কোন জমিতে কোন ছাগলটা নেমে যাবে। ধানেরও যেমন ক্ষতি, সেরকম ছাগলেরও ক্ষতি। ধান খেলে ছাগল পাতলা পায়খানা করবে, কারণ ধানটা তো শর্ট করে হজম তো হয় না না এই জন্য একটুকু সমস্যা সৃষ্টি হয়। আর এই কারণেই ছাগলের রোগ জ্বালাটা বেশি হয়। একটু সতর্ক না থাকলে কিন্তু সমস্যার শেষ থাকে না। তো যেটা নিয়ে ভিডিওটা বানাচ্ছিলাম, যেটা নিয়ে বলতে কোনো স্পেশাল বিষয় নিয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি না, কারণ আজকে আমার যে ভিডিওটা সেই রকমভাবে মানে কোনো একটা বিষয়ের উপর আমি ভিডিওটা আজ বানাচ্ছি না। এরকম ভিডিও আমি অনেক দিয়েছি, ভবিষ্যতে আরও দেবো। তো ভাবলাম যে আমি যে ছাগল চড়াতে এসেছি, আমার এই ছাগল চড়ানোর ভিডিওটাই বানাই। তো এখন যে ছাগল চড়াচ্ছি মানে মাঠে এই সময়টাতে সত্যি খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। এই যে চারিদিকে যে মানে ধান আছে, ছাগলগুলোকে খুব সতর্কতার সাথে ছাগলগুলোকে রাখতে হবে। আর এমনিতেই এই সময়টা একটু রোগ জ্বালার সময়, চারিদিকে রোগের ছড়াছড়ি, ঠিকভাবে যদি ছাগলগুলোকে না রাখা হয় না, তাহলে কিন্তু বিপদের শেষ থাকে না। তাই এই সময়টা একেবারেই সতর্কতার সাথে থাকতে হয় আমাদের। ছাগলগুলো সব চড়ছে এখানে, দেখতেই পাচ্ছ এই জায়গাতে। আর এই দিকটা পুরোটাই ধানে ভর্তি। তো এর মাঝে এই যে ছোটো মতো একটা ডাঙ্গা জমি, এটা এই ডাঙ্গা জমিটার মধ্যেই আমি ছাগলগুলোকে নিয়ে এসেছি। চারিদিকটা যেদিকে দেখবে ক্যামেরাতে যতদূর দেখাচ্ছে দেখবে কেবল ধান, কেবল ধান ছাড়া আর কিছু দেখতে পাবে না। কোনো জায়গাতেই ধান কাটা আছে, কোনো জায়গাতে এখনও কাটা হয়নি, আবার কোনো জায়গায় কাটা চলছে। এইভাবেই কিন্তু সময়টা এখন যাচ্ছে। মোটামুটি দু মাস, দু মাস বলতে কীরকম, এই যে ধান কাটা চলছে এই অঘ্রাণ মাসের এই মাসটা পুরোটাই, আর পৌষ মাসেরও প্রায় কিছুদিন ধান কাটা আছে, ধান বাঁধা আছে, ধানগুলোকে ঘরে নিয়ে যাওয়া আছে। আর তার সাথে মানে এই যে যে ক্ষেতের মধ্যে যে ধানগুলো কিছু পড়ে থাকে না, সেইগুলোও কিন্তু সবথেকে বেশি ছাগলের ক্ষতি করে। তো এইরকমও কিছু ব্যাপার আছে। তাই এখন দু মাস মোটামুটি একটু সতর্ক থাকতে হবে, অঘ্রাণ মাসটা আর পৌষ মাসটা। মাঘ মাস থেকে আশা করি সব ঠিক হয়ে যাবে। এই কারণেই এই দু মাস একটু আমাদের সতর্ক থাকতে হয়, যাতে কোনো রকম কোনো ঝামেলা ঝঞ্ঝাট পোহাতে না হয়। তাই একটু সতর্ক থাকাই ভালো। সতর্ক মানে প্রচুর সতর্ক থাকতে হয় চারিদিকে যেভাবে, মানে এক কথায় বলতে গেলে যে ধানের জমি, ধানের ক্ষেত, সেই সব কিছুর মাঝেও ছাগলগুলোকে এইভাবে রাখাটা সত্যিই খুব সমস্যার। তবুও হয়তো আমাদের গ্রামাঞ্চলে একটু জায়গা আছে, ভালো রকম জায়গা আছে ছাগল পালনের জন্য, তাই আমরা একটু ভালো পজিশনে বা সুবিধাতেই থাকি, যাতে খুব একটা অসুবিধা আমাদের হয় না ছাগল চড়াতে। এখানে ছাগলগুলো চড়ছে, মানে ওই ডাঙ্গাটার থেকে এই ক্ষেতটাতে এলো। এখানে গরুও বাঁধা আছে। যদিও এখনও পৌষ মাস পড়তে দেরি আছে, কিন্তু ঠান্ডা বেশ ভালো রকমই পড়েছে। কেমন হাওয়া বইছে সেটা শব্দটা তোমরা নিশ্চয়ই ভালোভাবেই পাচ্ছ। উত্তরে হাওয়া বইছে, এই হাওয়াটা যত বইবে তত ঠান্ডা পড়বে, তত জাঁকিয়ে শীত পড়বে এই হাওয়াটা যত বইবে। হাওয়ার শব্দটা তোমরা ভালোভাবেই বুঝতে পারছো।
আর এই ঠান্ডাটার ফলে কিন্তু ছাগলের বিভিন্ন ধরনের রোগও দেখা দিতে পারে, বিভিন্ন ধরনের রোগ। এর মধ্যেই আমার দু একটা ছাগলের সর্দি করেছে, একটা ছাগলের তো জ্বর চলে এসেছিলো। সকালে উঠে দেখছি যে ছাগলটা ভালোভাবে চলতে পারছে না, বাইরে বেরোতে পারছে না। আমি দেখলাম, দেখে শুনে জ্বরের ওষুধ দিই। জ্বরের ওষুধ দেওয়ার পরে ছাগলের জ্বরটা মানে কমে। ছাগলটা একদিন পুরো রক্ষণাবেক্ষণে রাখার পরে আবার কিন্তু ছাগলটা মোটামুটি আমি চড়াতে নিয়ে আসছি আজ দুদিন। ছাগলটা চড়ছে, খাবার খাচ্ছে, সবই ঠিক আছে। জ্বরটা প্রচণ্ড জ্বর এসেছিলো। এবারে কিছু কিছু ক্ষেত্রে বলা যায় না যে রোগও হতে পারে, এর জন্যও সতর্ক থাকতে হয়। কিন্তু যা অবস্থা মনে হচ্ছে রোগ নয়, কেবল জ্বরে এসেছে ঠান্ডার ফলে। ঠান্ডাটা একটু পড়েছে তো, এই ঠান্ডাটার জন্য একটুকু ছাগলেরও সমস্যাটা হয়। আমাদের মানুষেরই হয়ে যাচ্ছে সমস্যা, আমরাই সব শরীর খারাপে পড়ে যাচ্ছি। তো ওরা তো অবলা জীব, ওরা তো কিছু বলতে পারে না, ওরা তো পড়তেই পারে। তাই আমাদের মতো ছাগল পালকদের একটু সতর্ক থাকতে হবে। যদি আমরা দেখি যে কোনো রকম কিছু প্রবলেম ছাগলের হচ্ছে, তৎক্ষণাৎ ওষুধ দেওয়া। যদি নিজেরা বুঝতে না পারি সাথে সাথে ডাক্তারবাবুকে ডাকা, দেখানো, চিকিৎসা করা, তবেই কিন্তু আমাদের ছাগলগুলো সুস্থ থাকবে। আর এটা তো আমাদের একটা ব্যবসা না, এটা ছাগলগুলো যেমন থাকবে আমরা সেরকম রোজগার করব। তাই আমাদেরকেও সবসময় সতর্ক থাকতে হয়, যাতে কোনো রকম কোনো প্রবলেমে আমরা না পড়ি। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ বকতে বকতে অনেকটাই ভিডিওটা বড় হয়ে গেল, তোমাদেরও হয়তো বিরক্ত ভাব আসতে পারে। তাই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে আমার যে কোনো ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশান তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।